মিরপুরে টাইম আউটের ইতিহাসটা যেন ফিরিয়ে নিয়ে আসলেন মেহেদী হাসান মিরাজ। একটা কথা হয় যে সাকিব আল হাসান যখন থাকবেন না, তার বিকল্প আসলে কে হবেন? সেই বিকল্প বিকল্প খেলার মধ্যে কিন্তু মেহেদী হাসান মিরাজ যে বিকল্প, সেই বিকল্পর আরও একটা উদাহরণ সেট করলেন তিনি, যদিও সেটা ভিন্ন মাত্রা। ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাকিব আল হাসান ম্যাথিউসকে টাইম আউট করেছিলেন, যদিও সেটা রুলসের মধ্যে থেকেই করেছিলেন, কারণ নির্ধারিত সময়ের মধ্যে তিনি ক্রিজে আসতে পারেননি, রেডি হয়ে দাঁড়াতে পারেননি, সেই জন্য সাকিব আল হাসান আম্পায়ারের কাছে আবেদন করেছিলেন। পরবর্তীতে ম্যাথিউস সাকিবের কাছে রিকোয়েস্টও করেছিলেন, কিন্তু সাকিব বলেছিলেন সেটা আম্পায়ার্স কল। আজকে যে ঘটনাটা ঘটলো মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে খুলনা এবং চট্টগ্রাম কিংসের মধ্যকার যে ম্যাচ, সেই ম্যাচে কিন্তু সপ্তম ওভারে মেহেদী হাসান মিরাজ যখন চিটংয়ের ব্যাটসম্যান আউট হয়ে যাওয়ার পরে সেকেন্ড ব্যাটসম্যান যিনি আসবেন, আসার যে মুহূর্তটা, সেই মুহূর্তটা আমরা জানেন যে টি টোয়েন্টিতে নর্মালি এক মিনিট।